আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আনা আকিদ অর্থাৎ আমি নিশ্চিত। আনা আকিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি নিশ্চিত। লাজিম রোহ অর্থাৎ অবশ্যই যাবে। লাজিম রোহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই যাবে। মিন্না মিন্না অর্থাৎ এদিক সেদিক। মিন্না মিন্না আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিক সেদিক। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা। কালাম ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাপা মারা। হাদা কাচ্ছার অর্থাৎ এটা এটা ভাঙ্গ। হাদা কাচ্ছার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা ভাঙ্গ। নোম মামনু অর্থাৎ ঘুমানো নিষেধ। নোম মামনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুমানো নিষেধ। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব। মুস্তাহিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসম্ভব। ওয়েন আমেল অর্থাৎ কর্মচারী কোথায়। ওয়েন আমেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী কোথায়। সুরা সুরা রুহ অর্থাৎ তাড়াতাড়ি যাও। সুরা সুরা রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি যাও। মুদির ওয়েন অর্থাৎ মালিক কোথায়। মুদির ওয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিক কোথায়। লেশ কিদা অর্থাৎ এমন কেন। লেশ কিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এমন কেন। কাম রাতিব অর্থাৎ বেতন কত। কাম রাতিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেতন কত। কাম ফুলুস অর্থাৎ কত টাকা। কাম ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত টাকা। কাম হাদা অর্থাৎ এটা কত। কাম হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কত।
জিপ ময়া অর্থাৎ পানি দাও। জিপ ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি দাও। কেইফ সাউই অর্থাৎ কিভাবে করব। কেইফ সাউই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে করব। তাজদিদ অর্থাৎ রিনিউ বা নবায়ন। তাজদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রিনিউ বা নবায়ন। হাদা মুস্তাহিল অর্থাৎ এটা অসম্ভব। হাদা মুস্তাহিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা অসম্ভব। হাদা সাআব অর্থাৎ এটা কঠিন। হাদা সাআব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কঠিন। মাই ইকদার অর্থাৎ পারবো না। মাই ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারবো না। খামসা মিয়া অর্থাৎ পাঁচশত। খামসা মিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঁচশত। মাফি বা লাত বা লা এগুলো আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না। গাচ্ছিল অর্থাৎ দৌত করা। গাচ্ছিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দৌত করা। আলিউম ইজাজা অর্থাৎ আজ ছুটি। আল ইউম ইজাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ ছুটি। আনা দাওর অর্থাৎ আমি খুঁজেছি। আনা দাওর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি খুঁজেছি। আনা আরেফ অর্থাৎ আমি জানি। আনা আরেফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি। সাউই গলত অর্থাৎ ভুল করেছি। সাউই গলত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল করেছি। ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি বোকা। ইনতা মুখ মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি বোকা। আলাতুল নুম অর্থাৎ সবসময় ঘুম। আলাতুল নুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবসময় ঘুম। মাফি সুগল অর্থাৎ কাজ নাই। মাফি সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ নাই। এস হাদা অর্থাৎ এটা কত। এস হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কত।
হুয়া মিতা ইজি সুগল অর্থাৎ সে কখন কাজে আসবে। হুয়া মিতা ইজি সুগল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে কখন কাজে আসবে। জিফ আলফ রিয়াল অর্থাৎ এক হাজার টাকা দিন। জিফ আলফ রিয়াল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এক হাজার টাকা দিন। হুয়া বুখরা ইজি অর্থাৎ সে আগামীকাল আসবে। হুয়া বুখরা ইজি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে আগামীকাল আসবে। এস মুশকিলা হুয়া অর্থাৎ তার কি সমস্যা। এস মুশকিলা হুয়া আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তার কি সমস্যা। হুয়া কুল্লু মালুম অর্থাৎ সে সব জানে। হুয়া কুল্লু মালুম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে সব জানে। হুয়া মাফি মালুম অর্থাৎ সে জানে না। হুয়া মাফি মালুম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে জানে না। হুয়া ইজি অর্থাৎ সে আসছে। হুয়া ইজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে আসছে। হুয়া মালুম অর্থাৎ সে জানে। হুয়া মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে জানে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।